দু হাজার তেইশ সালের চোদ্দই এপ্রিল নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে প্রথমবার নববর্ষ উদযাপন শুরু করে মুক্তধারা ফাউন্ডেশন। এরপর প্রতিষ্ঠানটি বাংলা বর্ষবরণের পাশাপাশি যুক্তরাষ্ট্রে সরকারিভাবে দিবসটি উদযাপনের উদ্যোগ নেয়। এরই ধারাবাহিকতায় নিউ ইয়র্কের আইনসভার উচ্চকক্ষ সেনেটে একটি প্রস্তাব আনেন সিনেটর লুই সিপুলভেদা। বাইশ জানুয়ারি প্রস্তাবটি সর্বসম্মতিতে পাশ হওয়ার পর গভর্নর ক্যাথি হকুল তাতে স্বাক্ষর করেন।
বাঙালির জীবনের শাশ্বত সৌন্দর্যে যে দিনটি পয়লা বৈশাখ, সে পয়লা বৈশাখ নিউ ইয়র্ক স্টেট সিনেটে পাশ হয়েছে এবং এই দিনটিকে ঘিরে সবচেয়ে বড় উন্মাদনা যেটি ঘটে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে বাংলা বর্ষবরণ, সেই বর্ষবরণ সারা পৃথিবীর মানুষের কাছে জানান দিয়েছে এবং সেই জানান দেওয়ার বিষয়টিকে আরও বেশি গর্বিত করবে এবছর।
এবারও চোদ্দই এপ্রিল টাইম স্কোয়ার।